দক্ষিণ 24 পরগনার আমতলায় কালীপুজোর উদ্বোধনে শুভেন্দু অধিকারী।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
কালীপুজোর উদ্বোধন আমতলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমতলার যুব সমাজ এবছর চতুর্থতম বর্ষে পদার্পণ করল। অপারেশন সিঁদুরের আদলে সেজেছে মণ্ডপ। সেই মণ্ডপের উদ্বোধন হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে। প্রকাশ্য মঞ্চ থেকে শুভেন্দু বলেন, মোথাবাড়ি, মুর্শিদাবাদ, মহেশতলা হতে দেব না আর। আমতলায় দাঁড়িয়ে বলে গেলাম। আমতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
পরে যেরকম ভাবে হামলার ঘটনা ঘটলো, চেষ্টা হলো, এর আগেও নাড্ডাজিকেও দেখেছিলাম, তিনি এসেছেন। মানে দক্ষিণ 24 পরগনা কেন হচ্ছে? সাউথ 24 পরগনা কেন?
আসতে দেবে না। ইভিএম এ সেলোটেপ লাগিয়ে রাখে। কয়েক লক্ষ বাংলাদেশি মুসলিম এখানে ঢুকেছে, তাদের নাম ম্যাপিংয়ে লিঙ্কে হয়নি, তারা তো এসআইআর দাঁড়াতেই পারবে না বিএলওর সামনে, ফাঁকা হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে ভোটার লিস্ট।
আপনি রেখা গাজীর নাম
রেখা গাজী তো দাঁড়িয়ে থেকে করিয়েছে, আমি তো সব ছবি পোস্ট করে দিয়েছি, সব বাংলাদেশি মুসলিম। এবং এসআইআর এর ম্যাপিংয়ে এদের কারণ নাম নেই, অল আর বাংলাদেশি মুসলিম। গোসাবা দিয়ে এরা প্রত্যেকদিন ঢোকে।
যেখানে যেখানে
কোটেশ্বর রাও অর্গানাইজ করেছে মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর নির্দেশে।
যেখানে যেখানে বিক্ষোভ হচ্ছে সেখানে দেখলাম আগে থেকে
কোনো বিক্ষোভ নয়, হামলা। কেন বিক্ষোভ বলছেন?
হামলার ঘটনা
এর সঙ্গে 100 দিনের কোনো সম্পর্কই নেই।
আগে থেকে জমায়েত করে রয়েছে পুলিশ রয়েছে,
তাহলে এত হাজার হাজার মানুষ আমার কর্মসূচিতে যোগ দিত না।
আগে থেকে জমায়েত সেখানে পুলিশ,
আপনাদের কেউ বা কারা যারা সন্ধ্যাবেলা বিশ্লেষক বসেন বিশ্বনাথ চক্রবর্তীর মতো, আমি তার ফেসবুক লাইভ দেখছিলাম, এর সঙ্গে 100 দিনের কোনো সম্পর্ক নেই বিশ্বনাথ চক্রবর্তী।
আগে থেকে পুলিশ সেখানে উপস্থিত, জমায়েত।
কেন বিজেপি কর্মীদের সঙ্গে লড়িয়ে দেবো? এরা কত মার খাবে, কতবার মার খাবে? মার খেলে আমি খাবো। খগেন মুর্মু খেয়েছে, আমিও খেয়েছি। আমার বুলেট প্রুফ গাড়ি না থাকলে আমিও হসপিটালে যেতাম।
বিএলওদের সঙ্গে
কেন কর্মীদের মার খাও?
শুভেন্দু দা, সাংসদ অরূপ চক্রবর্তী এবং তার সঙ্গে সঙ্গে বিধায়ক অভিজিৎ সিনহা বিএলওদের সঙ্গে সঙ্গে দলের এজেন্ট এবং কর্মীদের, তৃণমূল কর্মীদের এক একটা বাড়ি যেতে নির্দেশ দিচ্ছেন। তাহলে কি বিএলওদের উপর নজরদারি রাখা হচ্ছে, কি বলবেন?
ও যা পারে করুক, কিছু করতে পারবে না। 1 কোটি উড়ে গেছে, কিচ্ছু করতে পারবে না।
শুনুন আপনি আপনি একটা জায়গায় বললেন,
1 কোটি উড়ে গেছে, কিচ্ছু করতে পারবে না। 2002-এর সঙ্গে 2025 লিঙ্কেই যা হওয়ার সর্বনাশ ওদের হয়ে গেছে। ফর্মুলাতেই আউট হয়ে গেছে।
শুনুন, আপনি একটা জায়গায় বলেছেন তৃণমূল এবং সিপিএম এর হিন্দুদের এক হওয়ার বার্তা।
হ্যাঁ, এক হতে হবে তো। যোগেন মণ্ডলকে মন্ত্রী করেছিল না মোহাম্মদ আলী জিন্না? সে যোগেন মণ্ডলের পরিণতি কি হয়েছিল? যোগেন মণ্ডল কি বই লিখে গেছেন হিন্দুদের জন্য? একটাই তো, বাটেঙ্গে তো কাটেঙ্গে, যোগীজি যার কথা। উনি একজন সনাতন ধর্মের বড় প্রচারক, গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, মুখ্যমন্ত্রী তো পরে। গোটা পৃথিবীর নাথ সমাজ ওনাকে গুরুদেব মানেন। উনি তো বলে গেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। তাই কোনো হিন্দুরই উচিত তৃণমূল না করা। তৃণমূল মানে পাকিস্তান প্রেমী।
পুলিশের ভূমিকা কি বলবেন আজকে? আজকে পুলিশের ভূমিকা।
নন্দীগ্রাম বিধানসভার বিধায়ক, বাঙালির জনগণের নয়নের মণি, আজকে বস্ত্র বিতরণ ও মাতৃ আরাধনায় সামিল হতে আসছেন, আমাদের মধ্যে এসে উপস্থিত হবে। আমি বলবো যে চলুন আমরা সকলে এগিয়ে চলি। সবচেয়ে বড় কথা, বাংলার আইকন, সনাতনের প্রতীক, যিনি বাংলার মানুষকে জনে, যিনি দিন রাত পরিশ্রম করছেন, দিন রাত লড়াই করছেন, বাংলার লড়াকু নেতা, বাংলার যুব সমাজের আইকন সম্মানীয় প্রতিরোধ করতে, প্রতিরোধ গড়ে তুলতে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
সনাতনী ভক্তমণ্ডলী, মায়েরা, দিদিরা, বোনেরা এবং এলাকার সুনাগরিক বৃন্দ, আপনাদের সকলকে শ্যামা পুজো, দীপাবলি, ভাতৃদ্বিতীয়া ইত্যাদি উপলক্ষে আমার অন্তর থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমতলা যুব সংঘের ছোট্ট আয়োজন, কিন্তু উদ্দেশ্য মহৎ। সনাতন সংস্কৃতিকে ধরে রাখা, হিন্দুদের ঐক্যবদ্ধ করা এবং মহামায়া মা কালীর পূজার্চনার মধ্য দিয়ে সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। আজকে আমার তিন জায়গায় দক্ষিণ 24 পরগনায় তিনটে কর্মসূচি ছিল। একটি রায়দিঘিতে সকাল 10টায়, 11টার সময় পাথর প্রতিমার বৈরাগী মোড়ে এবং 12টায় আপনাদের এখানে। আধ ঘন্টা করে এদিক ওদিক হতেই পারে। গাড়িটা দেখছেন, এই গাড়িটা আমার না, কেনার টাকাও আমার নেই। এটা ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের সিআরপিএফ এর বুলেট প্রুফ কার। কি অবস্থার মুখোমুখি পড়তে হয়, আপনারা তো কি অবস্থায় আছেন আমি বুঝি।
পূর্ব 24 প্রদান করছেন গৌতম পৈলান মহাশয়, আমাদের সবার প্রিয় দাদাকে পাগড়ি পরিয়ে বরণ, জোরে হাততালি হয়ে যাক একবার। দাদাকে
পারেনি, 3টে বাজে এসছি, 3 ঘন্টা পর। তিন জায়গায় গেছি, হিন্দুদের নিয়ে করেছি, তিলক কেটেছি, মায়ের পুজো করেছি, মাকে আরতি করেছি।
কোনো জায়গায় রিপোর্ট করছেন? মানে এরকম তো হতে পারে না, একটা আসবে।
অফিসিয়াল তো করে রাখবো। 84 সালে শিখ দাঙ্গাও তো মোদিজি আসার পরে খুলেছিল। রেকর্ড তো করে রাখবো মেল করে। এই রেখা গাজীদের তো দেখতে হবে।
কোথায় জানাচ্ছেন? কোথায় কোথায় জানাচ্ছেন? স্বরাষ্ট্রমন্ত্রী জানাচ্ছেন?
না না, এখানে যে থানাগুলোতে হয়েছে, 7 জায়গায় হয়েছে, যে পিএস গুলোতে হয়েছে সুন্দরবন কোস্টাল ডিস্ট্রিক্টে, সব থানাতে আমি কমপ্লেন করে রাখবো। ওটা কিছু হবে না, ফর রেকর্ড। ভবিষ্যতে তো লাগবে। চিরদিন কাহারও সমান নাহি যায়।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।